পরীক্ষা ব্যবস্থাকে বিঘ্নিত করার ষড়যন্ত্র চলছে বলে মালদায় এসে বিস্ফোরক অভিযোগ করলেন মধ্যশিক্ষা পর্ষদের সভাপতি রামানুজ গঙ্গোপাধ্যায়। প্রশ্ন ফাঁসের তদন্তে নেমে এই অভিযোগ তোলেন তিনি। মধ্যশিক্ষা পর্ষদের রক্তচাপ বাড়িয়ে রেখেছে মালদা জেলা। সোমবার ইতিহাস পরীক্ষার দিনেও গোটা রাজ্যে যে নয় জন পড়ুয়ার কাছ থেকে মোবাইল ফোন মিলেছে, তাদের মধ্যে তিনজন মালদার। মধ্যশিক্ষা পর্ষদের সভাপতি রামানুজ গঙ্গোপাধ্যায় অভিযোগ করেন, আসলে পরীক্ষা ব্যবস্থাকে বিঘ্নিত করার ষড়যন্ত্র চলছে। মালদায় বারবার এমন হচ্ছে। প্রশ্নপত্রে কিউআর কোড দিতে একশো কোটি টাকার দুর্নীতি বন্ধ হয়ে গেছে, তাই অনেকের ব্যথা লেগেছে। পর্ষদ সভাপতির দাবি, কিছু পড়ুয়া যারা নিজেদের পড়াশোনার ভবিষ্যৎ নিয়ে ভাবে না, তাদের কাজে লাগিয়ে এসব করতে বাইরে থেকে চক্র সক্রিয় রয়েছে। পড়ুয়াদের একাংশ টাকা দিয়ে সেই ধরনের হোয়াটসঅ্যাপ গ্রুপের সদস্য হচ্ছে। শনিবার প্রশ্ন ফাঁসের তদন্তে নেমে মালদায় দু হাজার চব্বিশ এমপি কোশ্চেন আউট নামে এক হোয়াটসঅ্যাপ গ্রুপের হদিশ পায় পর্ষদ। সেই গ্রুপে একশো একান্ন জন সদস্য আছে। এর মধ্যে মানিকচক ইংরেজবাজারে এক কোচিং সেন্টারের মালিকের নাম মিলেছে বলে দাবি পুলিশের। পুলিশ জানিয়েছে, কোচিং সেন্টারের মালিক গা ঢাকা দিয়েছে। গ্রুপের অন্য অ্যাডমিন এবং সদস্যদের সম্পর্কেও জানার চেষ্টা চলছে। পুলিশ সুপার প্রদীপ কুমার যাদব বলেন, এক পরীক্ষার্থীর মোবাইল ফোন থেকে গ্রুপটির সন্ধান পাওয়া যায়।
ছটা মোবাইল ফ্রিস্কিং, মানে যখন চেকিং হয়েছে তখন ধরা পড়েছে, টিচাররা চেক করেছেন, সেই সময় ছটা মোবাইল ধরা পড়েছে। এক্সামিনেশন হলে নটা মোবাইল ধরা পড়েছে, একটা ফেক ক্যান্ডিডেট ছিল। সো টোটাল এই হচ্ছে পরিসংখ্যান।
আর গত দুদিনে স্যার?
দুদিনেরটা নেই আমার কাছে।
বলছি পরীক্ষা বাতিল কতজন?
পরীক্ষা বাতিল হয়েছে নজনের, যারা যাদের হাতে মোবাইল নিয়ে পরীক্ষা কেন্দ্রের ভেতরে, মানে হলের ভেতরে পরীক্ষা চলাকালীন ধরা পড়েছে। ইনফ্যাক্ট একজনের মোবাইল বেজে ওঠায় ধরা পড়েছে। ইনফ্যাক্ট সেখানে মোবাইলের কৃতিত্ব বেশি বলতে হয়।
সাহেব, অ্যারেস্ট কতজন হয়েছে? হয়েছে একজন?
আমার জানা নেই, আমি বলতে পারবো না, কারণ আমি বাচ্চাদের এগেনস্টে কোনো কমপ্লেন করিনি। আমি ফোনগুলো দিয়েছি যে ভাই তদন্ত করে দেখো এর মধ্যে কি আছে কিভাবে।
আগামী দিনে কি কিউআর কোড ছাড়া অন্য কোনো মেজারের কথা ভাবছেন?
এখনো ভাবছি না। এখন আমাকে বারো তারিখ অবধি পরীক্ষাটা নির্বিঘ্নে চালাতে হবে। যেভাবে ন লক্ষ তেইশ হাজার বাচ্চারা প্রপারলি পরীক্ষা দিচ্ছে সেটা আমার সুনিশ্চিত করতে হবে।
সাহেব, একটা একটা প্রশ্ন, সাহেব একটা প্রশ্ন আছে, সেটা হচ্ছে এই।
কোর্টের কোর্টের নিষেধ আছে, আইন নেই দেশের।
না না, সুপ্রিম কোর্টের রায় আছে, হাইকোর্টের রায় আছে।
কোর্টে যা যাক, অসুবিধে নেই।
আপনি জানতেন?
আমি একদম আমি একদম বলছি এই জায়গাটা নিয়ে আমার কোনো সমস্যা নেই, কারণ আমার কাছে প্রতিটা জায়গার এভিডেন্স আছে। আমি ধরে ধরে কোর্টে এভিডেন্স দেবো। আমার খালি একটাই বক্তব্য, আমি কিন্তু একত্রিশ তারিখে বলেছিলাম প্লিজ মোবাইল নিয়ে অ্যালাউ করবেন না। এই ঘটনাটা ঘটেনি মালদায়।
স্যার স্যার
এটাই।
আপনি স্যার আপনি বলেছিলেন প্রশ্নপত্র বলে কিছু ফাঁস এরকম কোনো কথা নেই, তবে যাদেরকে আজকে শাস্তি দিলেন তারা তাদেরকে কিসের পরিপ্রেক্ষিতে শাস্তি দেওয়া হলো?
আপনি বারবার বলছেন যে মালদার
আজকে কি কিউআর কোড স্ক্যানের জন্য
হাতে মোবাইল হাতে মোবাইল নিয়ে পরীক্ষা হলে ধরা পড়ছে, আর কিসের জন্যে মনে হয় শাস্তি দেওয়া যায় না?
স্যার ওদের মোবাইলে কি স্যার ওদের মোবাইলে
প্রশ্ন বেরিয়েছিল আজকে?
আজ
কি প্রশ্ন পাওয়া গেছিল?
প্রশ্ন বেরিয়েছিল আজকে?
আজকে কি কিউআর কোড স্ক্যান করে কোনো ক্যান্সেলেশন হয়েছে?
আজকে কিউআর কোড ক্যান্সেল করা হয়নি, কিউআর কোডের বেসিসে কোনো ক্যান্সেলেশন হয়নি।
শুধু মোবাইল
স্যার ওদের মোবাইলে কি
মোবাইল হাতে।
মোবাইল পরীক্ষা।
প্রশ্ন পাওয়া গেছিল আজকে?
হ্যাঁ,
এগারো জনের মোবাইলে প্রশ্ন পাওয়া গেছিল আজকে কারো?
দেখুন, আমাদের রুলটাকে আপনারা কোন জায়গায় নিয়ে যাচ্ছেন, আমার কাছে আপনারা কোনো কপি প্লেস করেন।
বলছি
সো এই যে প্রশ্নগুলো ইথারে ছেড়ে দিয়ে প্রশ্ন অভিযোগ করার সঙ্গে সঙ্গে একটা জিনিস মাথায় রাখতে হয়, অভিযোগের সাপোর্টে কিছু বলতে হয়। আমি প্রতিটা কাজ করছি উইথ এভিডেন্স, প্রতিটা জিনিস বলে করছি, এভিডেন্স দিয়ে করছি। আজকে যে বাচ্চাদের পরীক্ষা ক্যান্সেল হয়েছে, যে র্যাকেটের কথা বলছি, আমার সাক্ষী আমার যে সাংবাদিক বন্ধুরা শনিবার দিন ছিলেন, তাদেরকে আমি আমার প্রমাণ দিয়েছি ব্যক্তিগতভাবে। আমি কোনো কিছু লুকোইনি তাদের কাছে। আমি শুধুমাত্র রিকোয়েস্ট করেছি যে আপনারা এই মুহূর্তে ডিটেল করবেন না, কারণ করলে তদন্তে সমস্যা হতে পারে।
আজকে কি কিউআর কোড স্ক্যান করে কোনো ক্যান্সেলেশন হয়নি?
ঋতু মালদার একটি মেয়ে যার পরীক্ষা বাতিল করা হয়েছে, থামো একটু দাদা, যার পরীক্ষা বাতিল করা হয়েছে সেই পরীক্ষার্থী এবং তার বাবা অভিযোগ করছেন যে যেদিন পরীক্ষা কোশ্চেন ফাঁস হয় বলা হচ্ছে যেটা, যে শনিবার দিন, সেদিন সে মোবাইল নিয়ে যায়নি, এমনকি তাকে সার্চ করেও মোবাইল পাওয়া যায়নি। আজ যখন সে পরীক্ষাতে যায় তার অ্যাডমিট কার্ড নিয়ে নেওয়া হয় এবং তাকে দিয়ে সই করিয়ে নেওয়া হয়, তার পরীক্ষা বাতিল বলে তাকে জানিয়ে দেওয়া হয় এবং সে কোর্টে যাবে বলেছে। সে মানে তার বাবা, পরীক্ষার্থীর বাবা বলেছেন আমি কোর্টে যাব।
যা যা অসুবিধে নেই, আমরা এভিডেন্স দিয়ে দেবো।
পাঁচ দশ লক্ষ যখন পরীক্ষার্থী ছিল তখন খরচ পাঁচ কোটি টাকা, সেটা বেড়ে পঁচিশ কোটি টাকা হয়েছে। একশো কোটি টাকার দুর্নীতি হয়েছে। অয়নশীলের মতো কেউ এর মধ্যে যুক্ত নেই তো, যে এই কিউআর কোড নিয়ে মন্তব্য করা হয়েছে? এবং তার পাশাপাশি বলা হয়েছে
দেখেছেন তো ব্যথা জায়গাটা কিউআর কোড, কিন্তু কিউআর কোডটাই আসল ব্যথা লেগেছে।
আরেকটা বিষয়, হাইকোর্টে হাইকোর্টে যাওয়ার।
ওখানেই হচ্ছে একশো কোটির গল্পটা, ওখানেই কিন্তু ব্যথাটা, কারণ বোধহয় একশো কোটির ব্যবসা আটকে গেছে, সেইটা কি সমস্যা কিউআর কোডের জন্যে? আমার প্রশ্ন কিন্তু সেইটা। আমি আবারও বলছি যে মালদা জেলার কোনো ব্যক্তি কিন্তু আমায় এসে বলেনি যে কেন কিউআর কোড ইন্ট্রোডিউস করলেন, আমার ব্যবসাটা বন্ধ হয়ে গেল। সেই জন্য আপনারা যে র্যাকেটের কথা জিজ্ঞেস করছেন আমি বলতে পারছি না, কারণ আমি এক্স্যাক্টলি জানি না এর রুটস কী। আপনারা নিশ্চয়ই জানেন আজকের দিনের যে যে ধরনের টেকনোলজি, যে ধরনের সাইবার ক্রাইম ঘটনা ঘটছে, আপনার বাড়ি থেকে আপনার মোবাইল থেকে টাকা চলে যাচ্ছে, কিন্তু ঘটনাটা ঘটছে জামতাড়ায়। সো এই ধরনের ঘটনা আপনারা সবাই প্রত্যক্ষ করছেন, প্রতিনিয়ত দেখছেন, প্রচুর গরিব বাড়ির লোকের লোকজনের টাকা চলে যাচ্ছে। আমার প্রশ্ন বক্তব্যটা খুব সিম্পল। আমি আপনাকে আজকে কি করে বলবো কে যুক্ত, কোথায় যুক্ত, এটা তো হোক না, সময় এলে নিশ্চয়ই জানতে পারবে। কিন্তু বিষয়টা আমার কাছে খুব ক্লিয়ার যে এই ধরনের মানে বালখিল্য কোনো মানে নেই।
এবং আমি প্রথমেই সেই জন্য বলেছি, West Bengal Board of Secondary Education is ready to face any investigation, any level of investigation. আমি আপনাদের কথা দিচ্ছি, this is a personal word, যে এই ধরনের ইনভেস্টিগেশনে West Bengal Board of Secondary Education will triumph, because we are transparent, we exactly know how to do the work. প্রতিটা সরকারি নিয়ম মেনে কাজ হয়েছে এবং যে ধরনের ডকুমেন্ট, যে ধরনের ডেটা প্রস্তুত করা হয়েছে তার রিজনিং নেই, তার কোনো রকম প্লেসমেন্ট নেই। আপনাদের।
Malda Today.